গেছে আমি দেখাই কারণ ওটা আমার আসে স্পর্ধা দেখিয়েছি আমি বারবার স্পর্ধা দেখিয়েছি আমি খাদের কিনারে দাঁড়িয়ে স্পর্ধা দেখিয়েছি আমি বাঁধ ভাঙা প্লাবনের মুখে দাঁড়িয়ে স্পর্ধা দেখিয়েছি আমি উন্মত্ত রণাঙ্গনে সারা গায়ে হাতে মুখে মাথায় রক্ত মেখে স্পর্ধা আমি দেখাই কারণ ওটা আমার আসে তোমাদের মতো শালীনতার গোর্খা আমি করি না তোমাদের মতো সূক্ষ্ম ভাষার জালে আমার পেটো কাটা মানা জীবটা আমি না শিক্ষিত আমি নই তোমাদের মতো মোটা মোটা বইগুলো আমি পড়ি আমি শিখেছি মাঠে ঘাটে পথে প্রান্তরে এক হাঁটু ধুলো মেখে আমি শিখেছি উদ্দাম নদী মাঝে এক দেহ কাদা জল মেখে গ্রীষ্মের সূর্য চোখ রাঙিয়ে শিখিয়েছে স্পর্ধা বর্ষার কালো মেঘ ঝড়ে মুছড়িয়ে উড়িয়ে নিয়ে গেছে মনের কপাট বিদ্যুতের চাবুকে বুক কিট চিড়ে শিখিয়েছে স্পর্ধা তাই স্পর্ধা আমার রক্তে স্পর্ধা আমার হাড়ে মজ্জায় তাই স্পর্ধা আমি দেখাই কারণ ওটা আমার আসে